আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস নাইন টেনের ইংরেজি বইয়ের একশো আটাত্তর পৃষ্ঠার অ্যাক্টিভিটি সি এবং ডি এর মধ্যে যে দুটা কোয়েশ্চেন দেওয়া আছে সেগুলোর উত্তর নিয়ে আলোচনা করব লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ। আমাদের আগের ভিডিওটি থেকে সাবস্ক্রাইব করেছে পারভেজ, thank you Parvez. আমাদের আগের ভিডিওটিতে সুমাইয়া কমেন্ট করেছে, thank you sir, welcome Sumaiya. প্রথমে চলো সি এর কোয়েশ্চেনের উত্তরটা দেখে নিই। সি এর মধ্যে বলা হয়েছে C make sentences using the substitution table, প্রতিস্থাপন সারণী ব্যবহার করে বাক্য তৈরি করো। এখানে যেই একটা কলাম দেওয়া আছে, এখানে চারটা কলাম আছে, প্রতিটা ঘরের মধ্যে কিছু ওয়ার্ড দেওয়া আছে। এখান থেকে একটা, এখান থেকে একটা, এখান থেকে একটা এবং এখান থেকে একটা নিয়ে আমাদের মোট চারটা বাক্য বানাতে হবে। তাহলে চলো এখান থেকে আমরা বাক্যগুলো বানিয়ে নিই। প্রথমটা হলো the energy industries have taken initiatives to tap alternative energy sources. এখানে দেখো প্রথম ঘর থেকে আমরা the energy industries নিয়েছি, আর পরের ঘর থেকে আমরা হ্যাভ নিয়েছি, তারপর টেকেন, এই যে এখান থেকে হ্যাভ, তারপর এখান থেকে টেকেন, তারপর এখান থেকে নিয়েছি initiatives to tap alternative energy sources. এটার মানটা হলো শক্তি শিল্পগুলো বিকল্প শক্তির উৎস ব্যবহারের জন্য পদক্ষেপ নিয়েছে। এরপর দ্বিতীয়টা হবে the global petroleum consumption has been a major factor for change throughout history. বিশ্বব্যাপী পেট্রোলিয়াম ব্যবহার ইতিহাসে সর্বদা পরিবর্তনের একটি প্রধান কারণ হয়ে দাঁড়িয়েছে। তারপর তিন নম্বর বানাবো আমরা major industrial economies have emphasized the use of renewable energy sources. প্রধান শিল্পোন্নত অর্থনীতিগুলো নবায়নযোগ্য শক্তির উৎসের ব্যবহারের উপর জোর দিয়েছে। চার নম্বর scientists have taken initiatives to tap alternative energy sources. বিজ্ঞানীরা বিকল্প শক্তির উৎস ব্যবহারের জন্য পদক্ষেপ নিয়েছেন। এরপর ডি নাম্বারে আরও একটা কোয়েশ্চেন রয়েছে, এখানে বলা হয়েছে complete the following passage with words from the box, there are more words than necessary. Box থেকে শব্দ নিয়ে নিচের অনুচ্ছেদটি পূরণ করো, প্রয়োজনের চেয়ে বেশি শব্দ এখানে রয়েছে। এখানে ওয়ার্ডগুলো যেগুলো বসবে খালি করে সেগুলোকে আমরা উত্তরের মধ্যে এরকম কালার করে দিয়েছি এবং আন্ডারলাইন করে দিয়েছি, প্লাস ব্রেকেটও দিয়ে দিয়েছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। তো চলো এবার অনুবাদ এবং উচ্চারণ সহ এগুলো দেখে নিই। To answer the energy crisis in the world, scientist, professor and former Indian President Mister A P J Abdul Kalam has suggested that solar energy can be harnessed by establishing space stations in outer space in order to use solar power round the clock. বিশ্বের শক্তি সংকটের সমাধানে বিজ্ঞানী, অধ্যাপক এবং ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি জনাব এপিজে আব্দুল কালাম পরামর্শ দিয়েছেন যে সৌরশক্তিকে কাজে লাগানোর জন্য মহাকাশে স্পেস স্টেশন স্থাপন করা যেতে পারে, যাতে চব্বিশ ঘন্টা সৌরশক্তি ব্যবহার করা যায়।
এরপর Mister Kalam said that the sun radiates about ten trillion times the energy which humans consume across the world today. জনাব কালাম বলেছেন যে সূর্য বর্তমানে বিশ্বজুড়ে মানুষ যে পরিমাণ শক্তি ব্যবহার করে তার প্রায় দশ ট্রিলিয়ন গুণ শক্তি বিকিরণ করে। If we were able to extract even a small portion of this energy from the sun, it would be sufficient to secure the energy demands of our future. যদি আমরা সূর্য থেকে এই শক্তির একটি ক্ষুদ্র অংশও আহরণ করতে পারতাম, তবে তা আমাদের ভবিষ্যতের শক্তির চাহিদা মেটাতে যথেষ্ট হতো। Pointing out that space-based solar power plants do not get affected by weather, the scientist said that it would thus be far more effective in efficiency and power generation than the surface-based systems. মহাকাশ ভিত্তিক সৌর বিদ্যুৎ কেন্দ্রগুলো আবহাওয়া দ্বারা প্রভাবিত হয় না উল্লেখ করে বিজ্ঞানী বলেছিলেন যে এটি ভূপৃষ্ঠ ভিত্তিক সিস্টেমের তুলনায় দক্ষতা এবং বিদ্যুৎ উৎপাদনে অনেক বেশি কার্যকরী হবে। এরপর Professor Khan suggested that the energy should be transmitted from space back to Earth either through microwave or any other technology like laser. অধ্যাপক কালাম পরামর্শ দিয়েছেন যে শক্তি মহাকাশ থেকে পৃথিবীতে হয় মাইক্রোওয়েভ বা লেজারের মতো অন্য কোনো প্রযুক্তির মাধ্যমে প্রেরণ করা উচিত। Careful research of the impact and safety concerns would have to be conducted in this regard. এ বিষয়ে প্রভাব এবং সুরক্ষা সংক্রান্ত উদ্বেগগুলোর সতর্ক গবেষণা পরিচালনা করতে হবে। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা একশো উনআশি পৃষ্ঠার অ্যাক্টিভিটি ই এবং এফ এর মধ্যে যে কোয়েশ্চেনগুলো দেওয়া আছে সেগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। সেই ভিডিওটা পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।